আসসালামু আলাইকুম দর্শক, বাড়ি ফেরার পথে একটা দৃশ্য দেখে চোখ আটকে গেল। দৃশ্যটা দুজন বয়স্ক বাবার। আসলে বাবারা এরকমই হয়, জীবনের পরন্ত বেলায় যখন আরামায়েশে থাকার কথা, তখনও অনেক বাবা তাদের সন্তান ও পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যান। তাদের এই ত্যাগ আর শ্রমের পেছনে থাকে নিঃস্বার্থ ভালোবাসা এবং দায়িত্ববোধ। বয়সের ভার এবং শারীরিক দুর্বলতা সত্ত্বেও পরিবারকে সহায়তা করার জন্য তারা প্রতিনিয়ত কাজ করে যান সন্তানদের জীবনে সাফল্য এনে দেওয়ার জন্য। শারীরিক ও মানসিক ক্লান্তি লুকিয়ে রেখে পরিবারের সবার মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন। তার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্য সন্তানদের জীবনের কঠোর পরিশ্রমের মূল্য বোঝায়। অনেক সময় নিজেদের স্বাস্থ্যের দিকে না তাকিয়ে তিনি পরিবারের চাহিদা পূরণ করতে এগিয়ে আসেন, কারণ তিনি যে বাবা, পরিবারের সমস্ত দায় দায়িত্ব সব কিছু ওনার উপরে। নিজের জীবনে সবটুকু ভালোবাসা এবং পরিশ্রম দিয়ে উনি গড়ে তুলতে চান সন্তানের জীবন এবং সন্তানের চলার পথকে করতে চান মসৃণ। তাই তো পৃথিবীর সকল বাবাদের আমার পক্ষ থেকে স্যালুট। একজন বাবা তার পরিবারের এবং সন্তানের কাছে বটবৃক্ষের নেওয়া। দর্শক, তপ্ত রৌদ্রের মাঝে দেখেন দুজন বৃদ্ধ মানুষ কি কায়িক পরিশ্রমটা করতেছে, খড়িগুলো ফাটতেছে, কি কষ্টই না করতেছে। এই বয়সে তারা বৈশা থাকে, বৈশা ছেলে মেয়েদের উপরে চলার কথা, তারা এই বয়সে পরিশ্রম করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বাড়ি কোন জায়গায়?
নরসিংদীর মধ্যে একজন গাজীপুরে।
গাজীপুর। আপনার বাড়ি?
না, আমার বাড়ি নরসিংদী।
আপনার বাড়ি নরসিংদী।
হুম।
আপনি এই যে এইখানে কাজ করতেছেন,
করতেছি তো।
চাচা আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গায়?
শুনবেন না।
আমার সম্মান,
শুনবেন না? আপনি কি এই এখানে কিভাবে আসলেন? আপনার
আমি সম্মানে মাদ্রাসার বাবুর্চি।
ও, আর উনি?
পরে আর এর বাড়ি এসে না মাদ্রাসার লোক লইয়া পারা।
উনি? ও আচ্ছা,
পরে এই মাদ্রাসার বাড়ি বাবুর্চি নাই গেলে অন্য হুজুর আমার ফাটাইছে পারে।
এখন কি আপনার এই মাদ্রাসার বাবুর্চি?
হ্যাঁ, মানে এই মাদ্রাসার মানে বাবুর্চি একটা পাইলে আমি হেন যাম।
এখন কি এখানে রান্না বাড়া আপনি করেন? আপনি রান্না বাড়া করেন?
হ্যাঁ, হ্যাঁ, এইটা না, এই গোরস্থান মাদ্রাসা।
এটা করেন না, ওইখানে করেন?
হ্যাঁ, পরে না এই মাদ্রাসা হুজুরই সেলায় বলে হুজুর এরা না কইতেছে মহিলা মাদ্রাসা হুজুর খড়ি আছে, খড়ি দিয়ে একজন লই গিয়া কোনটা দিয়ে এই আমি ফাঁকসা করে থুইয়া পরে আইসি এই গোরস্থান মাদ্রাসা।
ও হ্যাঁ, জানি আমি। হ্যাঁ, আপনার বয়স কত হইব আছে এখন?
বাজান এইটা তো আগিলে মাসে তো এটা হিসাব রাখছে না, অনান্য মাসে খাতার মধ্যে ঢুকে রাখে কবে হয়েছে কবে খেলছে।
হ্যাঁ, আশির উপরে মনে হয় দুজনেরই না?
আঁকা
আপনি কত দুজনে?
এটা তো আমার খুব বড়,
হ্যাঁ, তাহলে আপনি বেশি।
হ্যাঁ এটা বড়। আর আমি বয়স মনে করেন না এর মাঝে মনে হয়
আশির উপরে হইতে পারে, 80-র উপরে হইতে পারে।
এটা তো ডাঙ্গার বোঝাইল আমি এই যে সংগ্রামের বেলা আমার মায় ফাট খেতে দিয়ে খারাপ দিছে, পানি লাগিয়ে দিকে ছাড় দিছে, পশ্চিমের গিয়ে এটা মনে আছে।
ও, সংগ্রামের সময়। তাহলে আপনি তো আমার বড়, মানে ওনার বড় না?
সংগ্রাম সময় তিন বাচ্চার বাপ।
আপনি
হুম
কত
হুম
90
90 তো আছে তো।
70 আর 80,
এমনি বাবা 80 82 বই।
মানে আগে মানুষের হিসাব রাখছে না। সংগ্রামের বেলা আমার
না, আমি কেন ইয়া করছি যে আপনারা এই বয়সে যে এই কঠিন কঠিন পরিশ্রমের কাজ করতেছেন, এটা তো বিশাল সেবা।
পরে সংগ্রাম শেষ হয়েছে পরে, সংগ্রাম শেষ হয়েছে পরে এর মাঝে গেছে আমি কামরূপ কামাখ্যা জাদুর মধ্যে
আপনি তখন না
ও,
হ্যাঁ থেকে আমি 7:30 10টা। এরপরে হ্যাঁ বাইতেছি ওরা 3 মাস বছর বাইতে এসে হাতিতে গরু একটা কাশি টানে, এই প্রথম টান গরু একটা গাড়ি কাশি টানে।
কাশি টান দিছেন সেই বয়সে?
হ্যাঁ কাশি টানে, খালি আমি রয়েছি কাশি টানার মধ্যে আর একটা
শুনবেন না, দিনের নাম শুনছেন? দিনের দলের কাশিটানা,
কাশি টানের নাম তো শুনছি।
কাশিটানার নাম শুনছেন?
হ্যাঁ।
তো দিনু দলের ভাত তারা দিলা
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কাজ করেন, বহুত পরিশ্রম করতেছেন। ঠিক আছে, ধন্যবাদ।
তো বয়স কম চাইছে তো 1342 হিসাব করে যাই কত হয়েছে বাংলা
হ্যাঁ, 90 কাছাকাছি, 1332, 90, 90 আপনার বয়স তাহলে। তাহলে আপনার হয়তো ওনার তো 85-র দিকে হইতে পারে, 85। না, আমি এই বয়সে যে কাজ করতেছেন এটা দেখে তো মানে আশ্চর্য যে এই পরিশ্রমের কাজ
মানে করণ লাগে, মানে কি করাম মানে এমন
দেন
অন্য কোনো লোক দিলে হয়তো করতে পারতো, আপনারা এত কষ্ট করতেছেন।
সব কিছু তোমার দেখাইছি, সেদিন যেটা আছে তো তোমার দেখি না।
হ্যাঁ, আগে আগে কি কাজ করতেন আপনারা? আগেও কি খড়ির কাজই করছেন না অন্য কাজ করতেন?
কাজ করছি, গাছের কাজ করছি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে অভিজ্ঞতা আছে আর কি। তারপরে তো বয়সের একটা ব্যাপার আছে না, তারপরে আল্লাহর রহমতে যেই পরিশ্রম।
মানে না
আমাদের এখানে আছিল একজন আষ্টর কাকা, উনি তো এখন অনেক অসুস্থ, পরিশ্রম করতে প্রচুর।
ওরা নেই খুঁড়ি ফাইরে যাওয়া লাগে। এর আগে এটা ফাইরে গিয়ে গেছিলাম, এটা 4-5 সময় থাকতে এই মাদ্রাসার পাশে 100।
এটা সবই পারবেন?
হ্যাঁ এটা ফার্ম ব্যবস্থা ওখানে যারা যারা ফার্ম যান না, সাথে করে খাওয়ান যাওয়া লাগবে, খাওয়ান দিয়ে যারা আবার রাইখে রান্না রান্না দুই পাটে রান্না খাই
হ্যাঁ, আজকে পারতেন না তো আর। আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম আপনাকে, ওটা কাজ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দোয়া করে।
এমন লাগে দোয়া করেন আপনি এই বয়সে যে পরিশ্রম বা পরিশ্রম করতে পারতেছেন, আমরা করতে পারি কিনা আল্লাহ জানে।
দর্শক, বাবাদের এই ত্যাগ আমাদের জন্য এক মূল্যবান শিক্ষা। তাদের কষ্ট লাঘব করার দায়িত্ব সন্তানদের। তাদের প্রতি ভালোবাসা, সম্মান এবং যত্ন প্রদর্শন করা আমাদের কর্তব্য, কারণ এই পরিশ্রমী হাতগুলোই একদিন আমাদের জীবনের ভিত তৈরি করেছে। আসলে বাবারা তো এমনই হয়, কারণ তিনি যে বাবা। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা নামক মানুষটা। ইনশাআল্লাহ আবার দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আলতাফ এগ্রোবিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।